কি ব্যাপার জয়দা, খেলতেছেন নাকি?
জি ভাই,
ওরে চমৎকার, কি এত খুশি কেন?
এই
আরে নতুন শোরুম।
নতুন শোরুম উপলক্ষে মানে হচ্ছে সব প্রোডাক্ট অ্যাভেলেবেল রাখছি। এটার একটা কারণ বলি, কিচেন ক্যাবিনেট আমার কাছে সবসময় অ্যাভেলেবেল পাইতেন।
ওকে, হুম হুম হুম, ওয়াও, দেখেন।
দেখেন এখন থেকে হচ্ছে যে আপনার ডিনার সেট, তারপর হচ্ছে কুকওয়্যার আইটেম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ডিনার সেটের কাউন্টার, এই হচ্ছে কুকিং সেট।
ডিনার সেটের কাউন্টার, কুকিং সেট। ভাই কিয়ামের 7 পিসের সেট আছে না, এটা 4500 4800 করে সেল হয় ভাই, 4200 টাকা, ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ 7 পিসের সেট। একটু খুলেন তো দেখি, নিয়ে আসেন তো, আপনারটা সবারটা এক হয় কিনা আগে দেখাবো দর্শকদেরকে।
7 পিসের সেট ভাই।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন।
ভাই এই যে
চমৎকার একটা শোরুমে কিন্তু আজকে আপনাদেরকে নিয়ে আসছি।
এ ধরনের প্রোডাক্ট কিয়ামের হচ্ছে তেল ছাড়া ডিম ভাজা থেকে শুরু করে সবকিছু আমার কাছে সব
ওকে, হুম হুম হুম, ওকে, মানে দেখেন এইগুলা কিন্তু 4500 4800 টাকায় কিন্তু এর আগে আপনারা কেনাকাটা করছেন, তবে এখন কিন্তু মাত্র 4200 টাকায়।
মাত্র 4200 টাকা, ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবে। এবং আরেকটা কথা বলি, আমি কখনো অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট সেল দেই নাই, মানে হচ্ছে আমার ক্যাবিনেট সেক্টরে।
হুম হুম হুম,
বাট এই শোরুমটা আপনারা অ্যাডভান্স ছাড়া চাচ্ছেন, এই শোরুমে যা চান, এই ডিনার সেট ফুল 150 পিসের ডিনার সেট 150, 150, 150।
ওকে ওকে, 150, এইটা 150, এইটা 150, মানে 150 পিসের ডিনার সেট
হ্যাঁ, তাতে কিন্তু আপনার অনেকে হচ্ছে যে ওই যে স্ট্যান্ডটা ধরে, ভাই স্ট্যান্ড বাদ বাদ, শুধু র ডিনার সেট।
বাদ, শুধু র ডিনার সেট। কি কি আছে আপনার কাছে একটু দেখাই।
আচ্ছা, আমার কাছে হচ্ছে প্রথমে বলি ডিনার সেট।
ওকে,
ডিনার সেট একদম আপনার এটাগুলো হচ্ছে যে আকিজ ব্র্যান্ডের, আকিজ ব্র্যান্ডের এই ধরনের ডিনার সেট।
হুম হুম হুম,
তারপর হচ্ছে অরপাট ব্লেন্ডার, এই যে 2000 ওয়াট, 2000 ওয়াটের অরপাট ব্লেন্ডার থাকবে আমার কাছে অ্যাভেলেবেল।
ওকে ওকে, হুম হুম হুম, ওকে,
তারপর square shape dinner set সচরাচর পাওয়া যায় না, আমার কাছে অন্তত স্কোয়ার শেপের ডিনারটা সবসময় অ্যাভেলেবেল পাবেন।
মানে দেখেন একটা প্লেট নেন তো এখান থেকে দাদা, একটু দেখাই দর্শকদেরকে, দেখেন একেবারে চকমকো আছে কিনা।
হ্যাঁ, পিএল করা, দেখেন সাইডটা হচ্ছে পিএল করা।
ওকে, হুম হুম হুম, দেখেন কতটা চমৎকার কিন্তু ডিনার সেটের কিন্তু কালেকশন কিন্তু আপনারা কিন্তু পাবেন, একেবারে সোনা দিয়ে বাধাই করা।
তো এই ধরনের,
এটা কত পিস হবে দাদা?
হ্যাঁ সোনা দিয়ে, এটা হচ্ছে যে 107 পিস।
107 পিসের কিন্তু চমৎকার এই ডিনার সেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরে কি থাকবে?
তারপর হচ্ছে দেখেন আমি এখানে ব্র্যান্ড রাখছি হচ্ছে এসকেবি ব্র্যান্ড প্লাস হচ্ছে কিয়াম ব্র্যান্ড, সবচেয়ে দামি দামি ব্র্যান্ডগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন আপনি যদি বলেন যে এসকেবির একটা ফ্রাই প্যান দেন, এসকেবির ফ্রাই প্যান, এটা কিন্তু বাজারে কিন্তু অ্যাট ফার্স্ট না না আপনার আপনি এখন পর্যন্ত দেখেন নাই, এটা হচ্ছে কিয়ামের আর এটা হচ্ছে এসকেবি।
হুম হুম হুম, আচ্ছা এটা তো কিয়ামে তাই তো? ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন দুইটা ফ্রাই প্যান। এখন হচ্ছে এসকেবি কিন্তু নন স্টিকের প্রোডাক্ট আসছে বাজারে, কিন্তু এখন পর্যন্ত দেয় নাই, ফার্স্ট টাইম। এখানে লেখা কি, এসকেবি স্টেনলেস স্টিল, মানে এসকেবি সাউথ কোরিয়া বাংলাদেশ সবসময় স্টিলের প্রোডাক্ট দেখছেন, এসকেবি কিন্তু নন স্টিকের প্রোডাক্ট বের করছে এবং এট ফার্স্ট এখনো তো মার্কেটে দেয় নাই, শুধু আমার কাছে প্রথমে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, নন স্টিক একটু দেখি কেমন কোয়ালিটি। ওকে, দেখেন মানে কতটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন।